স্বাগত সবাইকে। মাধ্যমিক সম্ভাব্য 2026 আজকের আলোচনা রাশিবিজ্ঞানের উপর। বোর্ডে দেখো একটা অঙ্ক নিয়েছি, কোন পদ্ধতিতে করলে আর সেটা কিভাবে বুঝবো, পদ্ধতিটা কোনটা হবে, সবটাই আলোচনা হবে। প্রসঙ্গত বলে রাখি, রাশিবিজ্ঞানে থাকে টোটাল 13 নম্বর। 13 নম্বর খুব সহজ করে তুলে আনা যায় কিভাবে, কোথা থেকে, কতটুকু অংশ করবে বইয়ের মধ্যে থেকে, সেই আলোচনা একটা ভিডিওতে অলরেডি হয়ে গেছে, পাবলিশ হয়ে গেছে, আপলোড করে দিয়েছি, আই কার্ডে দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবে, তাহলে তোমার কাছে কাজটা সহজ হয়ে যাবে। তাছাড়া রাশিবিজ্ঞান সংক্রান্ত আরও দুটো ইম্পর্টেন্ট অঙ্ক সেটাও আপলোড হয়ে গেছে, এন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখবে। চলো আজকের এই অঙ্কটা নিয়ে একটু আলোচনা শুরু করি। শ্রেণী সীমা দেওয়া আছে, পরিসংখ্যা দেওয়া আছে। খেয়াল করে দেখো, শ্রেণী সীমা বিষয়টা কিন্তু মারাত্মক, একটা শব্দের কিন্তু একটা পার্থক্য আছে। আরো স্পষ্ট করলে একটা অক্ষর জুড়ে যায়, মাইনাস হয়ে যায়। শ্রেণী সীমা, এইগুলো সব কিন্তু শ্রেণী সীমা 25 থেকে 29, ঠিক জাম্প করে তারপর থেকে শুরু হচ্ছে 30 থেকে 34, 35 থেকে 39, 34-এর পরে 35 আছে, 40 44, 44-এর পরে আবার 45 49, 49-এর পরে 50 54। এইগুলো কিন্তু সীমা। বেসিক্যালি শ্রেণী দুই প্রকার হয়, শ্রেণী অন্তর্ভুক্ত একটা টাইপ, শ্রেণী বহির্ভুক্ত আর একটা টাইপ। শ্রেণী বহির্ভুক্তের শ্রেণীকে আবার শ্রেণী সীমানা বলা হয়। দেখো সীমা আছে আর আমি উচ্চারণ করছি কি সীমানা, তার মানে শ্রেণী বহির্ভুক্তের একটা বিশেষ নাম দেওয়া হলো শ্রেণী সীমানা। তাহলে শ্রেণী সীমানা কিভাবে করতে হবে সেটাও আমাদের একটু জেনে নিতে হবে। এই যে প্রশ্নটা দেওয়া হয়েছে গড় নির্ণয়ের ক্ষেত্রে যদি অন্তর্ভুক্ত শ্রেণী দেয় সবসময় বহির্ভুক্ত শ্রেণীতে নিয়ে যেতে হবে, অর্থাৎ শ্রেণী সীমানাতে পরিণত করতে হবে। তাহলে সেটা টেকনিকটা কি? টেকনিকটা হচ্ছে এই গ্যাপটা কত, দেখো +1, এই +1-এর হাফ করতে হবে, কত হচ্ছে 0.5। এই 0.5 কে এইটার সাথে সবসময় মাইনাস করবে, অর্থাৎ নিম্ন সীমার সাথে মাইনাস করবে আর ঊর্ধ্ব সীমার সাথে প্লাস করবে। একই পদ্ধতি প্রত্যেকটা সীমাতে কিন্তু করতে হবে। তাহলে সেটা আগে করে নি। দেখো দুটো কলাম করে নিয়েছি, একটা শ্রেণী সীমা আর একটা শ্রেণী সীমানা। ক্লিয়ার? শ্রেণী সীমা যেমন আছে বসিয়ে দিই, কত কত আছে? 25 থেকে 29, 30 থেকে 34, এই করে চলছে, হয়ে গেল। কি বলেছিলাম? শ্রেণী সীমাকে সীমানায় পরিণত করতে হবে। তাহলে নিম্ন সীমার সাথে -0.5 আর ঊর্ধ্ব সীমার সাথে +0.5 কত হচ্ছে? এইটার সাথে -0.5 করলে 24.5 আর এইটার সাথে করলে 29.5, প্লাস করছি 29.5। তাহলে এইভাবে চলতেই থাকবে, সবকটা করে ফেলছি। তারপরের কলামটা কি হয়? শ্রেণী মধ্যক। কি করে বের করতে হয় না জানলে শিখে নাও। এই দুটো যোগ করে বাই 2, এই দুটো যোগ করে 5 5 10, 9 4 13, আর একে 14, 2 2 4 54 হচ্ছে। তাহলে 54 বাই 2 মানে 27। তাহলে একই রকম ভাবে সবকটা করে ফেলি। এইবার মাঝখানের একটা টার্মসকে ধরে নিতে হয়, 1 1 2 1 2 3, এই 37কে তুমি এ ধরে নাও। তাহলে পরের যে কলমটা হবে সেই কলমটা হচ্ছে DI equal XI minus A. A মানে কত? 37। তাহলে এই ক্ষেত্রে কি হবে? 27 মাইনাস 37 কত হচ্ছে? -10। এই ক্ষেত্রে 32 মাইনাস 37 -5, খেয়াল রাখবে মাইনাস আসবে কিন্তু, এইটা হয়ে যায় 0, সবাই জানো তোমরা। 42 37 +5, 47 থেকে 37 গেলে 10, 52 থেকে 37 গেলে 15। পরের কলামটা ইউআই বের করতে হয় সবসময়, পরপর পরপর কি করছি ভালো করে দেখে নাও, বুঝে নাও, মুখস্থ রাখবে, নাম্বার তোমার ঝুলিতে চলে আসবেই আসবে। তাহলে UI equal DI by H. DI মানে কি? ডিআই তো এখানে বের করেছি, তার মানে -10 বাই এইচ কত? এইচ হচ্ছে এখানটায় মাইনাস করে এইটা থেকে এইটা মাইনাস করলে দেখো 5 হচ্ছে, তাহলে বাই 5 ইকুয়াল তাহলে -2। তাহলে এইভাবে সবকটা করতে হবে। এখন প্রশ্ন আসছে, এই যে পরিসংখ্যা 10 12 15 5 3 5, এইগুলো আর কখন কাজে লাগবে? এইবার কাজে লাগবে। জাস্ট লাইন মেনটেন করে পরপর বসিয়ে দাও, 10 12 15 5 3 5। এবার দাগ টেনে নাও। এইবার তোমাকে কি করতে হবে? এইবার তোমাকে করতে হবে জাস্ট এইটার সাথে এইটা গুণ। তার মানে সেটা কি গুণ করছি? ইউআই আর এফআই গুণ করছি। তাহলে এই জায়গাটায় হেডিং হবে ইউআই এফআই, গুণ করে দাও। এখানে -2 10 -20, -1 12 -12 0 15 0 5 5 3 2 6 5 3 15। এই অবধি যা করলাম ক্রমবিচ্যুতি পদ্ধতির সবকটা অঙ্কের ক্ষেত্রে এইভাবেই করে যেতে হবে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, একটা অঙ্ক শিখলে তোমার যে কোনো অঙ্কই দিক না কেন তোমার সব পারা উচিত, কিন্তু শিখতে হবে। এত কিছু যে করলাম, একমাত্র এইটা আর এই কলামটা, এই দুটোই যোগ করবে। অর্থাৎ সিগমা এফআই যোগ করো 50, সিগমা ইউআই এফআই এটা কত হচ্ছে যোগ করো, নিচ থেকে করো সুবিধা হবে, 15 আর 6 21 আর 5 26, 26 আর এখানে হচ্ছে 32, তাহলে 32 বড় মাইনাস হচ্ছে -6, মাইনাসে আসতেই পারে, ঘাবড়াবে না। এইবার তোমার ক্যালকুলেশন করলেই আনসার বেরিয়ে যাবে। সূত্রটা কি? সূত্রটা লিখে দিচ্ছি আমি। নির্ণয় গড় A plus H into sigma FI UI sigma FI by মানটা বসিয়ে দাও। এ মানে কত ধরেছিলে 37, প্লাস এইচ মানে কত, এইচ মানে হচ্ছে 5, শ্রেণী দৈর্ঘ্য ইন্টু এইটা মানে কত -6 বাই এফআই কত 50, করো 10, এইখানে কত হচ্ছে 37, এইখানে 0.6 হচ্ছে -0.6 মানে কত হচ্ছে 36.4 বেরিয়ে গেল। খুব ভালো একটা নিয়ম, পরীক্ষায় কাজে লাগবে। আশা করছি তোমাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।